যেমনটা আমরা জানি যে সালাত একটা গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ একটা ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমরা জানি নামাজ খুব বড় একটা ইবাদত, অথচ আমাদের মধ্যে অনেকেই নামাজের বিষয়ে উদাসীন বা সালাত প্রতিষ্ঠা করেন না। আমাদের মধ্যে অধিকাংশই দেখা যায় মুসলিম সমাজে যারা নিজেদের মুসলিম দাবি করে তাদের মধ্যে অধিকাংশই সালাত প্রতিষ্ঠা করে না বা নামাজ পড়ে না। আসলে নামাজের গুরুত্ব কতটা, নামাজের ফজিলত কতটা, এগুলো আমাদের জানা থাকে না বা জানা নাই। অনেকে হয়তো শুনছি, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে হয়তো বের করে দিচ্ছি, মানে মাইন্ড করি না। তাই আমাদের মধ্যে দেখা যায় অধিকাংশ মানুষ বেনামাজি, নিজেকে মুসলিম দাবি করে, নিজেকে শরীয়তে ইসলামের অন্তর্ভুক্ত মনে করে, অথচ সালাত প্রতিষ্ঠা করে না। তো যাই হোক, আমরা আজকে আমি আপনাদের সামনে পেশ করব সালাতের অনেক গুরুত্ব রয়েছে, মর্যাদা রয়েছে, মাহাত্ম্য রয়েছে। সর্বপ্রথম যদি আমরা বলতে যাই বা দেখি, তাহলে দেখতে পাওয়া যাবে যে শরীয়তে ইসলাম সালাতকে ইসলামের বুনিয়াদের একটা বুনিয়াদ বলা হয়েছে বা গণনা করেছে। ইসলামের পাঁচটি স্তম্ভ বা বুনিয়াদ, পিলার বা ফাউন্ডেশন, আমরা অনেকেই শুনেছি যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তন্মধ্যে একটি হচ্ছে সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস সহিহ আল বুখারী হাদিস নাম্বার 8, সহিহ মুসলিম হাদিস নাম্বার 16, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসটি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ বা বুনিয়াদ রয়েছে পাঁচটি জিনিসের প্রতি, ইসলামের ভিত্তি পাঁচটি কর্মের প্রতি। তন্মধ্যে প্রথম হচ্ছে 1 নম্বর যেটা পয়েন্ট, সেটা হচ্ছে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান সৃষ্টিকর্তার রাসূল বা নবী, শেষ নবী। এটা ইসলামের প্রথম বুনিয়াদ। তারপরে দ্বিতীয় যেটা বুনিয়াদ হচ্ছে পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ, সেটি হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা বা সালাত প্রতিষ্ঠা করা।
তাহলে এখানে প্রথম বুনিয়াদ বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। অর্থাৎ কোনো ব্যক্তি প্রথম বুনিয়াদ মানল, যে ব্যক্তি বলল যে আল্লাহ তাআলা ছাড়া সত্য কোনো উপাস্য নেই, আমি এটা বিশ্বাস করি, আর সে সাথে সাথে এটাও সাক্ষ্য দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, প্রেরিত একজন নবী। তার প্রতি অনিবার্য বিষয় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্তম্ভগুলো মাননা করা, মেনে নেওয়া, সেগুলো তাকে মেনে নেওয়া অনিবার্য বিষয়। প্রথম শাহাদাত, তারপরে আপনাকে মানতে হবে যে সালাত আপনার প্রতি ফরজ। দ্বিতীয় স্তম্ভ ইকামি সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা বা সালাত প্রতিষ্ঠা করা আপনার প্রতি ফরজ হয়ে যায়। তো অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে ইসলামের এটি একটি বুনিয়াদ, সালাত একটি ইসলামের বুনিয়াদ। মানুষ উদাহরণস্বরূপ যদি কথা না বলা যায় তাহলে বুঝবে না যে একটা ফাউন্ডেশন কত গুরুত্বপূর্ণ, একটা স্তম্ভ কতটা গুরুত্বপূর্ণ, একটা খুঁটি, একটা খাম্বা কতটা গুরুত্ব রাখে, কতটা ক্ষমতা রাখে। যে মানুষ যদি কোনো মানুষ বিল্ডিং বানাতে যাচ্ছে, ফর এক্সাম্পল কোনো একটা বিল্ডিং বানাতে যাচ্ছেন বা কোনো একটা রুম, কোনো একটা বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন, সেখানে একটা গুরুত্বপূর্ণ ফাউন্ডেশন বা পিলারের প্রয়োজন হয়। আপনাকে যদি বলা হয় যে এই পিলারটা আপনি রাখেন না, এই পিলারটা দিতে হবে না, মিস্ত্রি বা কোনো মানুষ আপনাকে যদি পরামর্শ দেয় এই পিলারটা এখানে দিয়েন না বা এই পিলারটা বাদ দেন, তাহলে সে গুরুত্বপূর্ণ একটা পিলার বাদ দেওয়াতে আপনি নারাজ হয়ে যান, কেননা আপনার ভয় লাগে আর আপনি ভয় ভীত হয়ে যান যে আমি যদি এখানে একটা ফাউন্ডেশন না দিই তো বিল্ডিংটা পড়ে যাবে, বিল্ডিংটা ভেঙে যাবে, ধসে যাবে। আমি যদি এখানে এই ফাউন্ডেশন বা খাম্বাটা না দিই, খুঁটিটা না দিই, তাহলে আমার বাড়িটা টিকে থাকবে না, স্ট্যান্ড থাকবে না, এটা ভেঙে চুরে পড়ে যাবে, আমার মাথার উপরে ছাদটা পড়ে যাবে, দাবা পড়ে, চাপা পড়ে আমরা মারা যাব। এরকম একটা দিক থাকে। তার কারণে আপনি প্রত্যেকটা ফাউন্ডেশন যেখানে যেখানে প্রয়োজন সেখানে ফাউন্ডেশনগুলো আপনি নির্মাণ করে থাকেন মিস্ত্রিদের মাধ্যমে। ঠিক তেমনই ভাবে ইসলাম পাঁচটা ফাউন্ডেশন রাখে, ইসলামের পাঁচটা খুঁটি বা খাম্বা রয়েছে। তন্মধ্যে একটা খাম্বা যদি আপনি বাদ দেন তাহলে আপনার ইসলাম ডগমগিয়ে গেছে, আপনার ইসলাম টালমাটাল হয়ে গেছে, আপনার ইসলাম ভেঙে যেতে পারে, আপনার ইসলাম চুরমার হয়ে যেতে পারে, নাস্তানাবুদ হয়ে যেতে পারে, দীর্ণ বিদীর্ণ হয়ে যেতে পারে, চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। আপনাকে ভাবতে হবে যে ইসলামের বুনিয়াদ সালাহ, তো সালাত একটা বুনিয়াদ বলে কতটা গুরুত্বপূর্ণ রাখে বুনিয়াদ পিলার একটা বিল্ডিং এ, ঠিক তেমনই ইসলামকে টিকিয়ে রাখার জন্য সালাতও এতটা গুরুত্বপূর্ণ। আপনার ইসলামকে টিকিয়ে রাখার জন্য সালাতও এতটাই গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা বুঝতে পারলাম যে সালাত হচ্ছে ইসলামের একটা ফাউন্ডেশন। তারপরে দ্বিতীয় যদি গুরুত্ব দেখতে যাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতই এমন একটি ইবাদত ইসলামে রেখেছেন যেটা কোনো মুহূর্তে কোনো সময়ে এটাকে ছাড় দেননি, ছেড়ে দেওয়া এমনটা আল্লাহ তাআলা ছাড় দেননি যে আপনি সালাত প্রতিষ্ঠা করবেন না কোনো একটা মুহূর্ত, কোনো একটা সময়ে, এমনটা শরীয়তে ইসলাম বলে না, কোথাও বলে না। শরীয়তে ইসলামের কোথাও নাই, না কোরআনে আছে, না আল্লাহ রাসূলের কোনো হাদিসে আছে যে কোনো এক ব্যক্তি কোনো এক সময়ে নামাজ বাদ দিবে। সালাত এমন একটা বিষয় যেটা বাদ দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 238 থেকে 39-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাফিযু আলা সালাওয়াত ওয়া সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হও বিনীতভাবে, নম্র ভদ্র আকৃতিতে ঢাঁচায় তোমরা বিনীতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হও। এবং যদি তোমাদের ভয় থাকে, ফাইন খিফতুম, যদি ভয় থাকে নামাজ পড়তে গিয়ে, ফারিজালান আও রুকবানা, তাহলে তোমরা হাঁটতে হাঁটতে পথ চলতে চলতে তোমরা সালাত প্রতিষ্ঠা করো, অথবা তোমরা আরোহণরত অবস্থায় কোনো সাওয়ারিতে আরোহণরত আছেন সে সময় সালাত প্রতিষ্ঠা করো। অত্র আয়াতটি বলতে চাই যে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি নিজেকে মুসলিম দাবি করে, তার প্রতি অনিবার্য বিষয় যে প্রত্যেকটা সময় সে সালাত পড়বে, সালাত ছাড়বে না, থাকুক সে অসুস্থ অথবা সে হেলথি সুস্থবান থাকুক, প্রত্যেকটা অবস্থাতে তাকে নামাজ বা সালাত প্রতিষ্ঠা করতে হবে। থাকুক সে সফরে কিংবা সে রোগে আক্রান্ত অবস্থায় থাকুক, সে শুয়ে শুয়ে কিংবা বসে কিংবা বসতে পারে না দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত প্রতিষ্ঠা করতে হবে। যদি যুদ্ধের ময়দানে থাকে, যদি ভয়ে ভীতু হয়ে থাকে যে শত্রু তাকে তাড়া করছে, মারবে, ধরতে পেলে তার জান নিয়ে নেবে, সময় যদি দেখা যায় যে সালাতের সময় অতিবাহিত হচ্ছে কোনো একটা সময়, তখনই তাকে দৌড়তে দৌড়তে শত্রুর হাত থেকে পলায়নরত অবস্থায় তাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে, সালাত পড়তে হবে, অনিবার্য বিষয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত স্পষ্ট করে যে যদি আপনার ক্ষমতা না থাকে তাহলে আপনি শুয়ে শুয়ে পড়েন, আপনি চলতে চলতে পড়েন, আপনি আরোহণরত অবস্থায় সালাত প্রতিষ্ঠা করেন। এই হাদিসের এই আয়াতের ব্যাখ্যা যদি হাদিসে দেখতে যাই, সাহিহ আল বুখারী হাদিস নাম্বার 1117-তে একটি হাদিস বর্ণিত হয়েছে যে একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে একজন সাহাবা জিজ্ঞেস করছেন যে সাআলতুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাআলতুন নবিয়া, আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম আনিস সালাতে, নামাজের বিষয়ে, জিজ্ঞেস করলাম যে আমি একজন রোগাক্রান্ত ব্যক্তি, তো আমি কিভাবে নামাজ পড়ব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বললেন যে সল্লি কাইমান, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি, যদি দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা না থাকে, ফাকাইদান, তাহলে তুমি বসে বসে নামাজ পড়ো। যদি বসে নামাজ পড়ার বা সালাত প্রতিষ্ঠা করার ক্ষমতা না থাকে, তাহলে ফাআলা জামবিন, তাহলে তুমি এক কাঁধে ভর দিয়ে শুয়ে শুয়ে নামাজ বা সালাত প্রতিষ্ঠা করো। অত্র হাদিস আর আয়াত একই কথা বলে যে কোনো ব্যক্তির যতটা তার ক্ষমতা আছে, কোনো ব্যক্তি দাঁড়িয়ে সালাত প্রতিষ্ঠা করার ক্ষমতা রাখে না, তাকে বসে সালাত পড়তে হবে। কোনো ব্যক্তি দাঁড়িয়ে সালাত পড়ার ক্ষমতা রাখে, তাকে দাঁড়িয়ে পড়তে হবে। যদি দেখা যায় সাজদাতে যেতে পারে না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, সে সাজদাতে গেলে তার কোনো একটা রোগ আছে, যে রোগটা দেখা যায় ব্যথা হয়, শরীরে তার যন্ত্রণা হয় ইত্যাদি, যদি অনেক অজুহাত থাকে এই ধরনের, তাহলে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজদা করতে হবে, ইশারাতে সাজদা করতে হবে। যদি কোনো ব্যক্তি বসে বসে সালাত প্রতিষ্ঠা করার ক্ষমতা রাখে, তাকে বসে বসে সালাত প্রতিষ্ঠা করতে হবে। যদি সাজদা করার ক্ষমতা না থাকে, ইশারা ইশারায় বসে বসে সাজদা করতে হবে। যদি এটাও ক্ষমতা না থাকে, তাহলে তাকে শুয়ে শুয়ে তাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। তবে তার প্রতি সালাত মাপ নেই, ক্ষমা নেই। যতক্ষণ পর্যন্ত মানুষ যুবক অবস্থায় পদার্পণ করে, একজন শিশু, একজন ছেলে মেয়ে যখনই তার যুবক অবস্থায় পদার্পণ করে, তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা কলম চালাতে বা লিপিবদ্ধ করতে আরম্ভ করেন যে কি করছে, গুনাহের কাজ কতটা করছে, নেকির কাজ সে কতটা করছে। এরকম আল্লাহ তাআলার ফেরেশতারা কলম চালাতে লাগেন আর লিপিবদ্ধ করতে লাগেন, যেগুলো কিয়ামতের দিন তার সামনে উপস্থাপন করবেন। ঠিক তেমনই ভাবে যতগুলো আমল সে করছে, সেই আমলগুলোর মধ্যে সালাতেরও যুবক অবস্থায় পদার্পণ করেছে, তখন থেকে তার সালাতের হিসাবটাও আল্লাহ ফেরেশতারা লিখছেন। যখন সে অসুস্থ তখনও লিখছেন, যখন সে রোগে আক্রান্ত ক্ষমতাহীন তখনও লিখছেন, যখন জ্ঞান শূন্য তারপরে মৃত্যুবরণ করছেন তখন কিন্তু ফেরেশতারা লেখেন না। তার মানে বোঝা যায় যে আপনি যুবক অবস্থায় পদার্পণ করেছেন, আপনার প্রতি ইসলামের অনিবার্য বিষয়গুলো ফরজ হয়ে যায়, সেগুলো আপনাকে বাস্তবায়ন করতে হবে, সেগুলো আপনার বাস্তব জীবনে সেগুলোকে পালন করার চেষ্টা প্রচেষ্টা করতে হবে। নচেত ফেরেশতারা আপনার বিপক্ষে সাক্ষী দেবেন, সেগুলো আপনার সামনে আপনার বিপক্ষে উপস্থাপন করবেন কিয়ামত দিবসে। যদি আপনি অসুস্থ অবস্থায় আছেন, আপনি টয়লেটে যেতে পারেন না, শুয়ে শুয়ে টয়লেট করছেন, কেউ সাফ করছে না করছে, সে অবস্থায় আপনাকে সালাত প্রতিষ্ঠা করতে হবে। সালাত এতটা গুরুত্বপূর্ণ বিষয়।
তারপরে দেখা যায় তাহলে সালাতের বিষয়ে আরো অনেক মর্যাদা বা গুরুত্বের কথা বলা হয়েছে। যেমন সালাত এমন একটি বিষয় যে বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের জীবনের শেষ মুহূর্তে যে বিষয়ে কথা বলেছিলেন, উম্মতদের উপদেশ আল্লাহ রাসূল দিতে গিয়ে মৃত্যুর শেষ বাক্য, মৃত্যুর আগে আল্লাহ রাসূলের শেষ বাক্য বা শেষ উপদেশ উম্মতদের জন্য ছিল সালাতের বিষয়ে। এটি এসেছে সুনান আবি দাউদ হাদিস নাম্বার 5156-তে বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন মৃত্যুর সম্মুখীন হয়েছিলেন, যখন মুমূর্ষু অবস্থায় ছিলেন, তখন আল্লাহ রাসূল বলছিলেন যে আসসালাহ আসসালাহ আসসালাহ, অর্থাৎ নামাজ নামাজ নামাজ, মানে নামাজের কতটা গুরুত্ব। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ রাসূল নিজের উম্মতকে নামাজের গুরুত্ব বোঝানোর জন্য উপদেশ দিতে গিয়ে শেষ জীবনে লাস্ট আল্লাহ রাসূলের যেটা বাক্য ছিল মুখ থেকে উচ্চারিত হয়েছিল সেটি ছিল আসসালাহ আসসালাহ আসসালাহ, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ, অর্থাৎ নামাজ পড়ুন, নামাজ কখনোই ছাড়বে না তোমরা, হে আমার উম্মতরা, তোমরা কখনোই নামাজ ছেড়ো না। এটাই ছিল আল্লাহ রাসূলের মুখ থেকে শেষ বাক্য যেটা আল্লাহ রাসূল মৃত্যুর আগে বলেছিলেন। তারপরে যদি দেখতে যাই তো নামাজের আরো অনেক গুরুত্ব রয়েছে। তার মধ্যে আরো একটি গুরুত্ব বা মর্যাদা বা ফজিলত যে নামাজ প্রত্যেক নবীর শরীয়তের অন্তর্ভুক্ত একটি বিষয়। নামাজ এমন একটি ইবাদত, এমন একটি আমল, এমন একটি বিষয় যে প্রত্যেক নবীর যুগে, প্রত্যেক রাসূলের যুগে নামাজের কথা ছিল। আল্লাহ তাআলা এটা বলেন সূরা আল আম্বিয়া সূরা নম্বর 21 আয়াত নম্বর 73 আয়াত নম্বর 73 আল্লাহ তাআলা বলেন যে আমি তাদেরকে ওয়াহি করেছি নামাজ, ভালো কর্মের কথা বলেছি যে ভালো কর্ম করো, ওয়া ইকামিস সালাহ ওয়া ইকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে, ওয়া ইতা যাকাত, আর যাকাত প্রদান করতে। অর্থাৎ নবীগণের নাম আল্লাহ তাআলা উল্লেখ করলেন, তারপরে এই আয়াতটি নিয়ে এসেছেন 73 নম্বর আয়াতে এসে আল্লাহ তাআলা বলছেন যে আমি প্রত্যেক নবীর যুগে ও রাসূলের যুগে আমি এটা ওয়াহি করেছি যে নামাজ পড়ো, নামাজ প্রতিষ্ঠা করো, সালাত ছেড়ো না। তার মানে বোঝা যায় অত্র আয়াত থেকে যে নামাজ আমাদের যুগে আছে, এটা নতুন একটা শরীয়ত নয়, শরীয়তের একটা নতুন একটা হুকুম নয়। প্রত্যেক নবীর যুগে নামাজের বিষয়টি ছিল। অনেক বিষয় অনেক নবীর যুগে পরিবর্তন হয়েছে, কিন্তু যেমন সিয়ামের বিষয়ে বলা যায় যে সিয়াম প্রত্যেক নবীর যুগে ছিল, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আল বাকারা সূরা নাম্বার 2 আয়াত নম্বর 183-তে যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, সিয়ামের ব্যাপারে, রোজার ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের প্রতি প্রথমবার রোজা ফরজ করা হচ্ছে এটা নয়, বরং তোমাদের পূর্বপুরুষদের প্রতিও রোজা ফরজ ছিল, সিয়াম সাধনা করা তাদের প্রতিও অনিবার্য বিষয় ছিল। ঠিক তেমনই সেম টু সেম নামাজ বা সালাতের বিষয় যে প্রত্যেক নবীর যুগে আল্লাহ তাআলা সালাতের বিধান রেখেছিলেন। অর্থাৎ আদম আলাইহিস সালামের যুগেও নামাজ ছিল, ইব্রাহিম নূহ আলাইহিস সালামের যুগেও নামাজ ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যুগেও নামাজ ছিল নামাজ মুসা আলাইহিস সালামের যুগে ছিল নামাজ, ঈসা আলাইহিস সালামের যুগে, আর আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও নামাজ আছে, আমাদের প্রতিও নামাজ ফরজ। তাহলে নামাজ কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে প্রত্যেক নবীর যুগে নামাজের বিধান আল্লাহ তাআলা রেখেছিলেন, এটা প্রত্যেক নবীর শরীয়তের অন্তর্ভুক্ত। তারপরে যদি দেখতে যাই যে কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যতগুলো কর্ম ও আমল আছে, সমস্ত কর্ম ও আমলের মধ্যে সর্বপ্রথম যেটার হিসাব ও নিকাশ আল্লাহ তাআলা নিবেন, যেটার সর্বপ্রথম বিচার হবে, সেটা হচ্ছে as-সালাহ, অর্থাৎ নামাজ। এটা আসছে আবু দাউদের একটা হাদিসে, আবু দাউদের একটা হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। কিয়ামত দিবসে বান্দাদের মধ্যে সর্বপ্রথম যে আমলের হিসাব ও নিকাশ হবে সেটা হচ্ছে as-সালাহ, অর্থাৎ নামাজ। ফাইন সালাহাত সালাহাত আমালু কুল্লু, যদি নামাজের হিসাব ভালো হয়ে যায়, নামাজের রেজাল্ট যদি ভালো আসে, তো প্রত্যেকটা আমলের রেজাল্ট ভালো আসবে, প্রত্যেকটা আমলের। অর্থাৎ নামাজের প্রথম বিচার হবে, তারপরে অন্যান্য আমলগুলোরও বিচার হবে। যদি নামাজের রেজাল্ট আপনার ভালো আসে তাহলে প্রত্যেকটা আমলের রেজাল্ট ভালো পাবেন। পক্ষান্তরে যদি দেখা যায় যে নামাজের রেজাল্ট আপনার ভালো আসেনি, তাহলে প্রত্যেকটা আমলের রেজাল্ট খারাপ হবে। যদি দেখা যায় যে ফরজিয়াতে, নামাজের ফরজিয়াতে কোনো কমি হয়ে গেছে, আপনি নামাজ পড়েছেন 10 বছর পড়েননি, ফরজ হয়ে গেছে নামাজ, আপনি 20 বছর বয়সে নামাজ ধরলেন, ফরজ হয়েছিল 5 বছর আগে, 5 বছর নামাজ পড়েননি, হয়তো আপনি 40 বছর বয়সে নামাজ ধরলেন, সালাত প্রতিষ্ঠা করতে আরম্ভ করলেন, বাকি 40 বছর পড়েননি, আপনার ছুটে গেছে, হয়তো 15 বছর বয়সে আপনি যুবকে পদার্পণ করেছেন, যুবক অবস্থায় এসেছেন, তখন থেকে আপনি নামাজ ছাড়ছেন, আপনার 25 বছর যাবত নামাজ পড়া হয়নি। এগুলো কমতি, এগুলো আমাদের নামাজের মধ্যে কমতি, ফরজিয়াতের মধ্যে কমতি। তাই আমরা যারা এভাবে নামাজ পড়েছি তাদের কিয়ামতের দিন হিসাব ও নিকাশের সময় নামাজের রেজাল্ট কমে যাবে, নামাজের রেজাল্টে তাদের ভালো রেজাল্ট আসবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আগে হাদিসে বলা হয়েছে, ফাইনিন তাকাসা মিন আমালিহি মিন ফারিদাতিহি শাইউন ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা উনদুরু হাল লিআবদি মিন তাতাওয়ু।
তখন আল্লাহ তাআলা বলবেন, কোন বান্দার যদি নামাজ পড়েছে কিন্তু কিছু বছর নামাজ পড়েনি, তার কারণে তার নামাজের রেজাল্টটা একটু মানে ভালো আসে না, কমে যাচ্ছে, ঘটতি হচ্ছে ফরজিয়াতে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন যে হে আমার ফেরেশতারা, আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা দেখো। উনদুরু হাল্লি আবদি মিন তাতাওয়্যু, আমার বান্দার কোনো নফল ইবাদত আছে দেখো তো। যদি পাওয়া যায় নফল ইবাদত, ইস্তাকমালু ইকমালু বিহা মান তাকাসা মিনাল ফারিদা, তো সেই নফল ইবাদতগুলো দ্বারা তার ফরজিয়াতে যেগুলো কমি হয়েছে, ফরজ নামাজে যেগুলো কমতি থেকে গেছে, সেই সমস্ত কমতিগুলোকে সম্পূর্ণ করে দেওয়া হবে। আর আল্লাহ তাআলা এভাবে তার নামাজের রেজাল্ট ভালো দিবেন। তাহলে বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি অতীতে নামাজ পড়েনি, অনেক বছর নামাজ পড়েনি, সে নামাজ ধরেছে, সালাত কায়েম করতে আরম্ভ করেছে, তাকে তওবা করে ফিরে আসা উচিত যে আমি আর জীবনে কোনোদিন তওবা, কোনোদিন আমি ওই পথে ফিরে যাব না যে পথে আমি ছিলাম, বা আমি কোনোদিন জীবনে আমার শেষ শেষ শ্বাস অবধি আমি নামাজ প্রতিষ্ঠা করা ছাড়বো না, এরকম তওবা করে ফিরে আসতে হবে। আর তাকে বেশি বেশি তার জীবনে সালাত প্রতিষ্ঠা করতে হবে, নফল যেগুলো সালাত, যাতে করে কিয়ামতের দিন তার ওই নফল সালাতগুলো দ্বারা আল্লাহ তাআলা এই রেজাল্ট ভালো করে দেন, আর তারপরে বাকি রেজাল্টগুলো জানে ভালো আসে। আর আল্লাহ তাআলা আদেশ করেছেন সূরা হিজর সূরা নাম্বার 15 আয়াত নাম্বার 99 আল্লাহ তাআলা বলেছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার প্রভুর ইবাদত করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার নিকটে মৃত্যু না আসে। যে কোনো ইবাদত, এখানে আল্লাহ তাআলা আমভাবে জেনারেলি বলেছেন, সাধারণভাবে ব্যবহার করছেন যে ওয়া'বুদ রাব্বাক, তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার কাছে মৃত্যু আসা অবধি। মানে যে কোনো ইবাদত, আপনি নামাজ পড়েন, কুরবানি করেন, আপনি সিয়াম সাধনা করেন, আপনি হজ করেন, আপনি আরো অন্যান্য নফল সাদাকা বা যাকাত প্রদান করেন, আরো কিছু করেন, যে কোনো ইবাদত আপনি করছেন সেটা আপনি কন্টিনিউয়াসলি করে যান আপনার আনটিল your death, আপনার মৃত্যু অবধি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা পাবেন, আল্লাহ তাআলার কাছে আপনি অনেক মর্যাদাবান হবেন। তাহলে বোঝা যাচ্ছে যে নামাজের কতটা গুরুত্ব, যে কিয়ামত দিবসে সর্বপ্রথম এই নামাজের হিসাব ও নিকাশ হবে। নামাজ এর আরো গুরুত্ব অনেক বলা যায়, অনেকক্ষণ লেকচার দেওয়া যায় নামাজের গুরুত্ব ও ফজিলতের বিষয়ে। নামাজ এমন একটি বিষয়, এমন একটি আমল, যে আমল মুসলিম মধ্যে ও কাফিরের মধ্যে পার্থক্য করে দেয়। নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত না করলে ইসলাম থাকে না। আল্লাহ রাসূলের হাদিস সুনান তিরমিজিতে একটি হাদিস এসেছে যে বাইনার রাজুল ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, যে একজন মানুষ ও শিরক ও কুফরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাহ ছেড়ে দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া। অর্থাৎ কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজ ছেড়ে দেয়, সে ব্যক্তি আর মুসলিম থাকে না, সে ব্যক্তি অমুসলিম হয়ে যায়, তার সাথে ইসলামের কোনো সম্পর্কই থাকে না। আরো একটি হাদিসে, মুসলিমের একটি হাদিস এসেছে, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের এবং কাফির ও মুশরিকদের মধ্যে যেটা আহদ বা প্রতিশ্রুতি, যেটা অঙ্গীকার, সেটা হচ্ছে নামাজ। ফামান তারাকাহা ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করলো, সে কাফির হয়ে গেল। এই সমস্ত হাদিসগুলো বলে যে কোনো ব্যক্তি যদি সালাত প্রতিষ্ঠা না করে আর সে নিজেকে মুসলিম দাবি করে, সে মুসলিম থাকে না। সে যতই মুসলিম দাবি করুক না কেন, সে মুসলিম থাকে না। অনেক মুহাদ্দিস ফতোয়া দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয়, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, এনারা প্রত্যেকেই এক একটা ফতোয়া দিয়েছেন যে কেউ বলেছেন জুতা মারতে হবে, যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে ইসলামের যদি শাসন ক্ষমতা থাকে কোনো দেশে তাকে জুতা মারতে হবে। কোনো মুহাদ্দিস বলেছেন তাকে জেলে কারাগারে ভরে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত সে নামাজ পড়বো এটা বলবে না ততক্ষণ পর্যন্ত জেল থেকে রেহাই দেওয়া হবে না। কেউ বলেছেন তাকে হত্যা করে দিতে হবে, তরবারি দিয়ে তার গর্দন উড়িয়ে দিতে হবে। ইবনে বাজ রাহিমাহুল্লাহ আলাইহি বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি সূরা আত-তাওবা সূরা নাম্বার 5, সূরা আত-তাওবা সূরা নাম্বার 9 আয়াত নাম্বার 5 ও 11 এই দুটি আয়াত থেকে মাসলা ইস্তেমবাত করতে গিয়ে বলেছেন যে ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম, যে কোনো ব্যক্তি যদি নামাজ প্রতিষ্ঠা করে না, তারপরে দেখা যাচ্ছে যে পরে সে তওবা করে ফিরে আসছে, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। যদি দেখা যাচ্ছে নামাজ পড়ে না, ইসলামের শাসন ব্যবস্থা যদি চলে, তাহলে তাকে শাসক বলবে, রাজার পক্ষ থেকে তাকে বলা হবে, মন্ত্রীর পক্ষ থেকে তাকে বলা হবে যে তুমি তওবা করে ফিরে আসবে, দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নাকি পড়বে না, পড়বে নাকি পড়বে না। যদি বলে তওবা করবো না বা পড়বো না, তাহলে তার গর্দন উড়িয়ে দিতে হবে, তাকে হত্যা করে দিতে হবে। তার মানে কি, সে মুরতাদ, ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেছে। মানে কাউকে হত্যা করার পারমিশন শরীয়ত দেয় না। তবে যে ব্যক্তি ইসলামে আসার পরে ইসলাম থেকে বের হয়ে গেছে, বহিষ্কার হয়ে গেছে, তার গর্দন উড়িয়ে দিতে বলেছে। আর এই জন্য অনেক আলেমকে আমরা ইউটিউবে, ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে আমরা দেখছি যে অনেক আলেম ফতোয়া দিচ্ছেন যে কোনো ব্যক্তি যদি বেনামাজি হয় তার জানাজা পড়তে যাব না। কেননা একজন বেনামাজি মুসলিম নয়, সে কাফির, সে মুশরিকদের অন্তর্ভুক্ত, সে কাফিরদের দলভুক্ত। তো সে ব্যক্তি যদি কাফির হয় তার জানাজা কি করে হতে পারে? জানাজা তো মুসলিমদের হয়, একজন কাফির ব্যক্তির জানাজা হয় না। একজন কাফির ব্যক্তি, একজন মুশরিক ব্যক্তিকে গোসল দেওয়া হয় না শরীয়তি নিয়মে। একজন মুসলিম ব্যক্তিকেই শরীয়তি নিয়মে গোসল দেওয়া হয়, একজন মুসলিম ব্যক্তিকেই কাফন দাফন করা হয়। আর কোনো অমুসলিমের জানাজা পড়া হয় না, কোনো অমুসলিমকে আমাদের মুসলিমের মতো করে মাটি দেওয়া হয় না, সমাধিস্থ করা হয় না, কবরস্থ করা হয় না। তো যে ব্যক্তি সালাত পড়ে না সে ব্যক্তি তো অমুসলিম, তার জন্য জানাজা নাই, তার জন্য কাফন দাফন নাই, তার জন্য গোসল নাই, তাকে মুসলিমদের কবরস্থানে বা সমাধিস্থানে সমাধিস্থও করা যাবে না।
আর তার জন্য মুসলিমদের যারা নামাজি মেয়ে তাদের জন্য বিয়েও হালাল নয়। কোন একজন মেয়ে যদি সালাত কায়েম না করে, সালাত প্রতিষ্ঠা না করে, তার কোন একজন নামাজি ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে না। ঠিক তেমনই ভাবে কোন একজন ছেলে যদি সালাত প্রতিষ্ঠা না করে, তার একজন সালাত প্রতিষ্ঠাকারিণী মেয়ের সাথে বিবাহ দেওয়া যাবে না, যেহেতু সে কাফির। কাফিরের সাথে বিবাহ মুসলিমদের চলে না, তাদের তালাক হয়ে যায়। এই জন্য অনেক আলেম ফতোয়া দেয় যে একজন স্বামী স্ত্রীর মধ্যে একজন নামাজ পড়ে একজন পড়ে না, তাদের মধ্যে তালাক হয়ে গেছে। কেননা একজন অমুসলিম হয়ে গেছে, যে নামাজ পড়ে না সে অমুসলিম হয়ে গেছে, তাই বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তালাক হয়ে গেছে, এমনিতে বিবাহ কেটে গেছে। যাই হোক, সালাতের অনেক গুরুত্ব রয়েছে। যদি আমরা দেখতে যাই তাহলে সালাতের অনেক গুরুত্ব রয়েছে। কোনো ব্যক্তি যদি সালাত পরিত্যাগ করে, সালাত ছাড়ে না, তাকে এগুলো ভাবতে হবে, তাকে সালাতের মর্যাদা, গুরুত্ব, ফজিলতগুলো ভাবতে হবে। সালাতের বিষয়ে ভাবা উচিত অবশ্যই। যে ব্যক্তি ইসলাম কবুল করেছে, যে ব্যক্তি ইসলামের প্রথম বুনিয়াদকে মেনেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তার প্রতি অনিবার্য বিষয় হয় যে তারপর পরে সে সালাত কায়েম করবে তার মৃত্যু অবধি। যদি এখন এই সময় কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে কোনো অমুসলিম ব্যক্তি, তাহলে এখনই তার প্রতি সালাত ফরজ হয়ে যায়। যে জোহরের যেহেতু সালাতের সময় এখনো বাকি রয়েছে, তাই এখনই তাকে জোহরের সালাত আদায় করতে হবে। যদি কেউ আসরের সময়ে ইসলাম কবুল করে, তাহলে আসরের সময় তাকে আসরের নামাজ পড়তে হবে, সেই সময় থেকে তার মৃত্যু অবধি সালাত কায়েম করতে হবে। এই হচ্ছে সালাতের বিধান। যাই হোক, আল্লাহ।